সেইন্ট নিকোলাস চার্চ গাজীপুরের কালীগঞ্জ উপজেলার নাগরি ইউনিয়নে খ্রিস্টান ধর্মাবলম্বীদের পবিত্র স্থান সেইন্ট নিকোলাস চার্চ অবস্থিত। 1963 সালে শীতলক্ষ্যা নদীর তীরে নির্মিত এই ঐতিহাসিক চার্চ বাংলাদেশের বৃহত্তম খ্রিস্টান মিশনারি ও চার্চের মর্যাদায় অধিষ্ঠিত। সেইন্ট নিকোলাস চার্চ হতে কালীগঞ্জের আঞ্চলিক বাংলা ভাষায় প্রথম দ্বিভাষীয় বাইবেল অনূদিত হয়। এমনকি প্রথম দ্বিভাষিক অভিধান ও গদ্য বই প্রকাশিত হয় এই চার্চ থেকেই। 16শ শতাব্দীর শেষের দিকে পর্তুগিজ খ্রিস্টানরা নিজেদের এই আস্তানা ছেড়ে চলে যায়। পরবর্তীতে 1988 সালে ইউরোপীয় স্থাপত্য শৈলীতে বাঙালি কারিগরদের মাধ্যমে নতুন একটি গির্জা ভবন নির্মাণ করা হয়। দুই দেশীয় স্থাপত্যের সংমিশ্রণে তৈরি গির্জার উপরের ছাদ ছয়টি আট কোণা আকৃতির সেমিগথিক স্টাইলে বানানো হয়েছে। লোহার 12টি খুঁটির উপর দাঁড়ানো একতলা এই গির্জায় প্রবেশ করার জন্য রয়েছে চারটি প্রবেশপথ। আর প্রধান প্রবেশদ্বারের সামনে রয়েছে দণ্ডায়মান যিশুর একটি মূর্তি। এছাড়া গির্জার বারান্দাযুক্ত প্রবেশপথ, সমবেত উপাসনার প্রার্থনা ঘর, একক উপাসনা কক্ষ, তিনটি সেমি সার্কুলার প্রবেশপথ এবং একটি বড় আকৃতির হলঘরের স্থাপত্যশৈলী নজর কাড়ার মতো। গির্জাকে কেন্দ্র করে 1910 সালে একটি প্রাথমিক বিদ্যালয় চালু হয় এখানে। এটিকে বর্তমানে নিম্ন মাধ্যমিক ইংরেজি বিদ্যালয়ে উন্নীত করা হয়েছে।